আব্দুল কাদের জিলানী আল গিলানির বাবা আবু সালে মুসা জঙ্গি প্রতিদিন নামাজ পড়ায়। নামাজ পড়ানোর পরে জোহরের সময় আইসা দেখে একদল মানুষের জুতা নাই। তখন আবু সালে মুসা জঙ্গিরে ডাক দিয়ে কয়, আপনি তো এই জায়গার ইমাম, গলাটা বাঙ্গারি, কয় আপনি তো এই জায়গার ইমাম, তো কি হয়েছে? কয় আপনার পিছনে নামাজ পড়ি, কিন্তু নামাজের পরে দেখি আমাদের এক দলের জুতা নাই। এখন আবু সালেম মুসা জঙ্গি, এই কিতাবের আলোচনা বানানে ঘটনা নাই, যদি কেউ ভুল প্রমাণ দিতে পারবে না, কেউ ভুল প্রমাণ দিতে পারবে না, এটা শানে আউলিয়া, তাজকিরাতুল আউলিয়ার ঘটনা বলতেছি। উনার বাবা মসজিদ থেকে বের হয়ে বলতেছে, আমি তো দেখি নামাজ ঠিকঠাক পড়াই, মুসল্লি কয় আমার জুতা নাই। দ্বিতীয় দিন নামাজ পড়ল, আরেক মুসল্লি কয় জোহরের নামাজের পরে আমার তো জুতা নাই। আরেকদিন গেল, আবার তৃতীয় দিন আরেকজন মুসল্লি কয় আমার তো জুতা নাই। আরেকদিন গেল, চতুর্থ দিন আরেকজন মুসল্লি কয় আমার তো জুতা নাই। আবু সালে মুসা জঙ্গি ডাক দিয়ে কয়, আমি প্রতিদিন নামাজ পড়াই, আমি প্রতিদিন নামাজ পড়ানোর পরে বের হইয়া দেখলাম যে আপনাদের জুতা নাই, আমার তো জুতা কেউ নেয় না, এর মানে কোনো সমস্যা আছে। আমার জুতা কেউ নেয় না, কেউ নেয় না রে, তাইলে আপনাদের জুতা কেন চুরে নে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানির বাবারে প্রতিদিন এইভাবে মুসল্লিরা বিচার দিতে থাকে। এক পর্যায়ে তিনি ডাক দিয়ে কয়, ও আমার মুসল্লিরা, আজকে তোমরা পাহারা দিবা, কি দিবা? পাহারা দিবা রে বাবা, আজকে তোমরা আমি নামাজে যখন দাঁড়াইমু তোমরা পাহারা দিবা, দেখবা কে তোমাদের জুতা চুরি করে, তারপরে আমারে বিচার দিবা। দুই তিনটা মুসল্লি নামাজ না পড়া জোহরের সময় চিপার মধ্যে লুকাইয়া গেল। আবু সালেহ মুসা জঙ্গি যেই মাত্র নামাজের মধ্যে দাঁড়াইলেন, সেই মাত্র তিন চারজন মুসল্লি লুকায়া লুকায়া পাহারা দেওয়া শুরু করলো। চিল্লায়া পড়েন না আল্লাহু আকবার। আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায় রে, নবী পাওয়া যায়, মুর্শিদ পাওয়া যায় রে, অলি পাওয়া যায়। গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। পাগলে কান্দিস না আর গাছতলায়, কান্দিস না আর নিরালায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আরে গৌসে পাকের দরবারেতে চোর এসেছে চুরি করতে, মরা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। চিল্লা পুরি না ইয়া ওয়ালি আল্লাহ। বন্ধুরে আমার, ও রামপুর গ্রামের বাবারা, যেই মাত্র দুইজন মুসল্লি কি করলো, পাহারা দিল, দেওয়ার পরে দেখলো হঠাৎ করে যেই মাত্র আবু সালে মুসা জঙ্গি নামাজের মধ্যে দাঁড়াইলেন, দাঁড়াইয়া পড়লেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। হঠাৎ কইরা দেখে একটা বাচ্চা শিশু, মুসল্লিরা তাকায়া দেখেন একটা বাচ্চা শিশু জুতা চুরির জন্য আসছে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এখন তাকাইয়া দেখে কি দেখে জানেননি? দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী জুতা চুরি করে। হাকিকত আছে না নাই? আল্লাহ কিন্তু বলছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহর ওলিরা কবরের মধ্যে জিন্দা। আমার আল্লাহ কুরআনের মধ্যে বলেন, বন্ধুরে আমার, ও আমার রামপুর গ্রামের বাবারা, ও রামপুর ইসলামী যুব ফাউন্ডেশনের ভাইয়েরা, আপনাদেরকে আমি বলে যাই, এই যে রামপুরের কবরস্থান দেখতেছেন, আজকের এই আয়োজন করার কারণে, আজকের এই সুন্দর আয়োজনের জন্য আপনাদের কবরের যতগুলা মানুষ শুইয়া শুইয়া আমার দিকে তাকায় রয়েছে, তাদের কান পর্যন্ত আলোচনা যাচ্ছে। আমি প্রথমেই একটা কথা বলছিলাম রে বাবা, কি বলছিলাম? যে আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হিন্দুরে জিগাইলাম, আপনার ধর্মের মধ্যে তো এত এত মূর্তি আছে, আপনার ধর্মের মধ্যে তো এত এত দেবতা আছে, তাদেরকে বইলা আপনার হায়াতটা বাড়াইতে পারবেননি। হিন্দু কয় আমি সমস্ত পূজা করলাম, সমস্ত জায়গায় গেলাম, দুনিয়ার সমস্ত জায়গার টাকার মালিক হয়ে গেলাম, কিন্তু আমার দিন শেষে পাইবা দেখলাম যতই পূজা করি যতই কিছু করি কিন্তু আমার মরণ লাগবে। আমি বৌদ্ধরে জিগাইলাম, আপনি তো গির্জার মধ্যে যান, খ্রিস্টানরে জিগাইলাম, কয় আমি যে এত এত টাকা করলাম, এত এত পূজা করলাম, আমি মরার পরে আমার যে লাশটারে আপনি বসাইয়া আপনার যেভাবে রাখা হয়, খ্রিস্টানরে জিগাইলাম, সে কয় আমারও মরণ লাগবে। মুসলমানরে জিগাইলাম, কয় আল্লাহ তো বলছে, কি বলছে? কয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ কয় দুনিয়ার সমস্ত জায়গায় পার পাইবা, লোহার পিঞ্জিরা বানাইবা, লোহার পিঞ্জিরার ভিতরে তোমার বডিটা রাখবা, যেই মাত্র তোমার বডিটারে রাখবা রে বাবা, যদিও দুনিয়ার কোটি টাকা খরচ করে এই বডিটা তোমার লোহার পিঞ্জিরার ভিতরে রাখবা, দিন শেষে তোমার মরণ লাগবে। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, হায়রে ছেলে মেয়ে গোরে বিবি আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা।
গরে বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। আরে শেষে বুঝলাম এই দুনিয়ার কেহ আমার না, ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটি বিছানা। চিল্লায়া পড়ি না আল্লাহু আকবার। তাইলে কি বলছিলাম, একদল মানুষ যেই মাত্র গেল, গিয়া দেখে জুতা চুরি করছে আব্দুল কাদের জিলানী। ওনার বাবা আবু সালে মুসা জঙ্গি আর আব্দুল কাদের জিলানী এমন এক অলি যার সহবত ছাড়া জীবনে অলি হতে পারবে না। সকল অলিদেরও অলি হইলেন আব্দুল কাদের জিলানী। আরে তোমারে কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। সুবহানাল্লাহ। একবারে দিদার দেখা দাও গো ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। আরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। আরে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জুতা চুরকে বড় পীর আব্দুল কাদের জিলানী। জুতা চুরকে বড় পীর আব্দুল কাদের জিলানী জুতা চুরি করতেছে। তো সবাই কয় ইমাম সাহেবের ছেলে জুতা চুরি করে, এটা তো অতদিন ভাবছিলাম সুরে জুতা চুরি করে, কিন্তু ইমাম সাহেবের ছেলে জুতা চুরি করে, আব্দুল কাদের জিলানী আব্দুল কাদেরের জুতা চুরি করে, এটা তো মানন যায় না। আজকু ইমাম সাহেব বাইর খবর আছে। যেই মাত্র আবু সালেহ মুসা জঙ্গি মসজিদ থেকে বের হইলেন, নামাজের পরে সমস্ত মানুষ চিল্লাচিল্লি করে, কি করে? কয় আপনার ছেলে আব্দুল কাদের মসজিদের ভিতরে আমরা যেই মাত্র আপনি নামাজে দাঁড়াইলেন, দাঁড়াইয়া দেখলাম সে আপনার জুতা চুরি করে। এখন আমরা টেনশনে পড়ে গেলাম, ইমাম সাহেবের ছেলে দেখি জুতা চুরি করে, তাইলে এত ভালো মনে করছিলাম ইমাম সাহেবের ছেলে জুতা চুরি করে কেন? এখন আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ মুসা জঙ্গি টেনশনে পড়ে গেলেন। ওনার ছেলেরে ধমক দিয়া কাছে আনলেন, আইনা কয় তুমি জুতা চুরি করো কেন? তুমি না আমার ছেলে আব্দুল কাদের জিলানী, তাইলে তুমি কেন জুতা চুরি করো? তুমি না আমার ছেলে ইমাম সাহেবের ছেলে হইয়া জুতা চুরি করননি? কয় আপনি না আমার বাবা? কয় হ্যাঁ। কয় আপনি যদি আমার বাবা হন, আপনি না অনেক বড় অলি? কয় হ্যাঁ আমি তো অলি। কয় তাইলে আপনি জানেন না কেন আমি জুতা চুরি করি? কয় না।
আমি কেন জুতা চুরি করি এইটাই যদি না কইতে পারেন আপনি কিসের ওলি? ওনার বাবার উনি বলতেছে। আল্লাহু আকবার। কয় কেমনে? কয় আমি প্রথম দিন যার জুতা চুরি করছিলাম এ হইল সমাজের সব চাইতে বড় মাফের বাটফার। আল্লাহু আকবার কন্যা। কয় তুমি এটা কেমনে জানো? বাটফার যার জুতা চুরি করছিল এ ফাতলা মারে জায়গা। হয় কই যান ওইনে যান। কয় আপনার জুতা চুরি করছিলাম না? কয় হ্যাঁ। কয় আপনি 500 টাকার বিনিময়ে বিচার পক্ষ দিলাইন, কিতা মনে করছেন আমি জানি না। এখন তো বিপদ আছে না নাই? আছে না সমাজ ওই জাত মুরব্বী 500 টাকা দিল দেখবেন আমার পক্ষে আই হয়। আছে নি জাত মুরব্বী 1000 টাকা দিল, হয় আচ্ছা ঠিক আছে বিচার যা লাগে আমি তোমার পক্ষে আছি। এখন ই মুরব্বী যেই মাত্র যাইতো আব্দুল কাদের কই না যাই, কিতা আমি আপনার জুতা চুরি করছিলাম না, আমার বাবা না বলতে পারলো আমি বলি শূন্য যান, আপনার জুতা কেন চুরি করছি জানেন? আপনি সমাজের সবচাইতে বড় বেবিচারক বাটফার, এই জন্য আপনার জুতা চুরি করছি। আল্লাহু আকবার কন্যা। এখন বাকি যে যারা জুতা চুরি করছিল এরা পাতলা মারে জায়গা, আবার ডাক দেন যে কই যাও। হয় এখন তোমরার ঘটনা হইলি মোনা কিতা? হয় দ্বিতীয় নাম্বার কেডা? হয় আপনার জুতা, আপনি তো মসজিদের সেক্রেটারি নানি? হয় অয়। হয় সেক্রেটারি আবু সালেহ মুসা জঙ্গি হয় মসজিদের সেক্রেটারির জুতা ওটা তুই রাখলে না রে, সেক্রেটারির জুতাটাও চুরি করন লাগে। হয় এটা তোর নামে সেক্রেটারি, খামে তো না, এ মসজিদের টিয়া মাইরা দেয়। এখন হইল নি, ওই ধরছে না নি? এখন এইভাবে আস্তে আস্তে সবগুলার অপরাধ আস্তে আস্তে বার হইতাছে। এখন আবু সালেহ মুসা জঙ্গি তো ডরাই গেছে গা। আমার ফুলার থেকে দেখি আমি কম, আমার ফুলাদিটা বড় জিন রে। আব্দুল কাদের কই আপনি আমার তো চিনেন না, আমি যখন মায়ের গর্ভে ছিলাম আমার মা একবার, শুধুমাত্র একবার এক ফারাত থেকে 18 ফারা কোরআন তেলাওয়াত করছিল। আমি আব্দুল কাদের একবার শুনছিলাম, এই 18 ফারা আমার মুখস্থ হয়ে গেছে। তাইলে বড় মাফের অলি না? আচ্ছা আল্লাহর অলিরার বিশ্বাস করুন না আল্লাহর অলিদেরকে? কে কে বিশ্বাস করেন আল্লাহর অলিদের? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রামপুর ইসলামী যুব ফাউন্ডেশন। তাইলে আস্তে আস্তে সবার তত্ত্ব ফাঁস করে লেছে। এই যে এক ঘটনায় আর এক ঘটনায় আল্লাহর অলিদের শান নিয়ে আলোচনা করতেছি, ভালো লাগতেছে না? আব্দুল কাদের জিলানির বাবা আবু সালেহ মুসা জঙ্গের দরবারে একজন মহিলা আগমন করলো। আগমন কইরা কয়, আমার ঘরের ভিতরে একটানা 6টা মেয়ে হইছে, এখন 7 নাম্বার গর্ভে ধারণ করছি। ও আবু সালেহ মুসা জঙ্গি, আপনি বইলা দেন এই 7 নাম্বার বাচ্চাটা ছেলে না মেয়ে। আপনি যদি বইলা দিতে না পারেন গো, আমার জামাই বলছে পরপর 6টা মেয়ে আমার গর্ভে ধারণ করলাম, 7 নাম্বারটাও যদি মেয়ে হয় আমারে তালাক দিয়া দিব, আমারে নাকি ডিভোর্স দিয়া দিব, আমারে নাকি আর সংসারে জায়গা দিত না। আমাদের সমাজে একটার করে 2টা মেয়ে হইলে বেজার হয়ে যায়, আছে না নাই? কিন্তু আল্লাহ কি বলছেন শুনে রাখুন। আল্লাহ বলছেন যার ঘরে একটা মেয়ে সন্তান হবে সে একটা জান্নাতের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবী কয় যদি দুইটা মেয়ে হয়, কয় যদি দুইটা মেয়ে হয় সে দুইটা জান্নাতের মালিক। আবার আরেকটা কথা মনে পড়ে গেল, উসমান জিন্নুরাইন, ওনার নাম কেন আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে প্রসিদ্ধ সাহাবী চারজন, এর মধ্যে উসমান জিন্নুরাইন, ওনার নাম কেন জিন্নুরাইন বলা হয়েছে? জিন্নুরাইন শব্দের অর্থ দুইটা নূরের অধিকারী। অর্থাৎ আল্লাহর নবীর সাহাবী উসমান জিন্নুরাইনকে জিন্নুরাইন বলেছিলেন আল্লাহর নবী কেন? কারণ তার গর্ভে দুইটা আল্লাহ মেয়ে সন্তান দান করেছিলেন, আর আল্লাহর নবী উসমান জিন্নুরাইনের এই দুইটা নূরকে বিবাহ করেছিলেন। আর আল্লাহর নবী বলছেন তোমার ঘরে যেহেতু দুইটা কন্যা সন্তান হয়েছে, আমি তোমারে বইলা দিলাম আজ থেকে তোমার নাম উসমান না, আজ থেকে তোমার নাম উসমান জিন্নুরাইন। চিল্লা পড়ি না আল্লাহু আকবার, আরো জোরে বলি না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও আমার রামপুর গ্রামের বাবারা রে, একটা বার আপনি চিন্তা করে দেখবেন, আপনার যে ঘটনা বলতে চাইছিলাম, আমার নবী ডাক দিয়ে কয়, আমার নবী উম্মত, ও উম্মত রে, আমি জিন্নুরাইন কেন বললাম? কারণ সে দুইটা নূরের অধিকারী। এই জন্য বলতে চাইছিলাম আপনারা আল্লাহর গোলামি কইরা যাইবেন। আল্লাহর গোলামি যদি আপনি কইরা দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, আপনি আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হইয়া যাইবেন। আর আল্লাহর বন্ধু যদি হইয়া যাইতে পারেন রে বাবা, তাইলে কবর আপনার, পুলসিরাত আপনার, আপনার হাসরের ময়দানে যেই মাত্র জাহান্নামটা আপনার দিকে লাকড়ি দিয়া জাহান্নামটারে টাইনা আনা হবে, একদল মানুষ বলবে, আল্লাহ দুনিয়ায় এত পরিমাণ গুনাহ করলাম, আল্লাহ ও দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ, এত পরিমাণ গুনাহ করলাম, আপনি আমাদেরকে হাসরের ময়দানে দাঁড় করাইলেন, আপনার আমার মগজটা গইল্লা গইল্লা মাটির নিচে পড়া শুরু করে দিব। বন্ধুরে আমার, যেই মাত্র সূর্যটা অর্ধেক হাত উপরে থাকবে, আপনার আমার মাথার মগজগুলো গইল্লা গইল্লা মাটিতে পড়া শুরু করে দিবে। মানুষ বলবে আপনার তো মাটিতে মগজ পড়া শুরু করে দিছে, তার খেয়াল থাকবে না, এত পরিমাণ দেরি হবে রে বাবা। সমস্ত মানুষ ডাক দিয়ে বলবেন, আল্লাহ ও দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ, আমাদের তো আর সহ্য হইতাছে না গো আল্লাহ, আমাদেরকে হয়তো জান্নাত দেন নয়তো জাহান্নাম দেন। আল্লাহ বলবেন এত তাড়াহুড়া কিসের? আল্লাহরে ডাক দিয়ে বলবেন, ও দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ, আমাদের তো আর সহ্য হইতাছে না, হয়তো জাহান্নাম দেন নয়তো জান্নাত দেন। আল্লাহ বলবেন কেন কেন কেন? বলবে এত এত কষ্ট হচ্ছে। কয় কি কষ্ট? কয় সূর্যটা মাথার অর্ধেক হাত উপরে গো আল্লাহ, আমার মাথার মগজগুলো গইল্লা গইল্লা মাটিতে পড়ে যাচ্ছে, আমার তো আর সহ্য হইতাছে না, হয়তো আপনি জান্নাত দেন গো আল্লাহ, নয়তো জাহান্নাম দিয়া দেন, আমাদের তো আর সহ্য হইতাছে না। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন এই দিকে আসো। বলবে কি হইছে? আল্লাহ বলবেন এই ফেরেশতারা চাইতাছে জাহান্নাম নাকি জান্নাত, দুইটা চাইতাছে, একটা নাকি দিয়ে দিতাম, তার নাকি সহ্য হইতাছে না। আল্লাহরে বলবো আল্লাহ আমি তো এত পরিমাণ কষ্ট হইতাছে, জাহান্নামেই দিয়া দেন, তবু আর এই কষ্টটা সহ্য হইতাছে না। আল্লাহ বলবেন কি হইছে বলো? কয় আমার আমল নামাটা আমার হাতে দেন, দেখি তাড়াতাড়ি জান্নাত নাকি জাহান্নাম। ফেরেশতারা বলবে এই নাও তোমার আমল নামা। তখন বলবে আমল নামাটা আপনি পিছন দিকে কেন ধরলেন? কয় কল্লাটা ঘুরাইয়া দেখো তোমার আমল নামা ফেরেশতারা দইরা রাখছে। কয় কেমনে দেখতাম, আমি দেখি কল্লা ঘুরাইয়া আমল নামা দেখতাম পারি না। তখন ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন যেহেতু সে দেখতে পারে না, তার গাঁটটারে বাইঙ্গা একবারে পিছন দিকে নিহিয়া ও যে দেও চিনলা পড়ি না। আল্লাহু আকবার। ফেরেশতারা আল্লাহর কথা মতো কপালটারে এইভাবে দইরা বাইঙ্গা দিব, পিছন দিকে একটালায় কল্লাটা ঘুইরা যাইব। যেই মাত্র কল্লাটা ঘুরবো, ঘুরার পরে আল্লাহরে আবার বলবো, কি বলবো? কয় আল্লাহ আমল নামা তো দেখি না। আল্লাহ বলবেন তাইলে ফেরেশতারা এক কাজ করো, হাতটারে বাইঙ্গা ফেট দিয়া ঢুকাই দেও, তাইলে মনে হয় বালা কইরা দেখতে পারবো। ফেরেশতারা আবার হাতটারে বেঁকা কইরা ফেটে দিয়া ঢুকাই দিব। ঢুকানোর পরে ফেরেশতারা আপনার যেই মাত্র ফেটটা দিয়া আর ঢুকাই দিব, আমার আপনার কল্লাটা যেই মাত্র ভাঙ্গা থাকবে, কল্লাটা বেখা কইরা চাইয়া দেখবো আমাদের হাতে জাহান্নামের টিকিট আল্লাহ দিয়া দিছে।